আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো নারকেল আর চিংড়ি মাছ দিয়ে আমড়ার ঝোল। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে আমড়ার ঝোল, আর এটা হচ্ছে নারকেল আর চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এখানে প্রথমে আমি আমড়া নিয়ে নিয়েছি, আর আমড়াটা এভাবে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর প্রত্যেকটি আমড়াই কিন্তু এভাবে আমি লম্বা লম্বি করে পিস করে কেটে নিয়েছি, এতে করে মশলাগুলি আমড়ার ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারবে। তো আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর কিছু চিংড়ি মাছ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা ভেজে নিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এগুলিকে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 3টি এলাচ আর একটি তেজপাতা ছিঁড়ে টুকরো করে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে সবগুলি ভেজে নিয়েছি। এখন হচ্ছে এখানে নারকেল আর হচ্ছে পেঁয়াজ আর রসুন একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। আর নারকেলের পরিমাণটা বলছি না, আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নিতে পারবেন। কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রান্নার স্বাদটাও কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে কিন্তু নারকেলের সাথে চিংড়ি মাছ আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সেই আমড়াগুলি দিয়ে এটাকেও খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। তো যারা এখনও এভাবে আমড়া চিংড়ি মাছের ঝোল রান্না করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। তো একবার ট্রাই করলে কিন্তু এটা বারবার খেতে ইচ্ছে করবে। এ পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, যাতে আমড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন হচ্ছে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে দিব। আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
কিছু সময় পরে আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমড়াগুলি একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমড়াটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর যে পরিমাণ ঝোল আমি এখানে রাখবো এটা কিন্তু যথেষ্ট আছে। এখন হচ্ছে সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেবো। আর এটা হচ্ছে ভাজা গরম মশলা গুঁড়া, দারুচিনি, এলাচ আর জিরা একসাথে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। 1 মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এতে করে মশলাটা খুব ভালোভাবে আমড়ার ভিতরে ঢুকতে পারবে। তো রান্নাটা কিন্তু এ পর্যায়ে শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু শুধু ভাত না, এমনিতেই আপনারা পরিবেশন করতে পারবেন, খেতে অসম্ভব মজার হয়। এখন হচ্ছে আমি একটি সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো এই যে আমি সার্ভ করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।